প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় পোয়েম বা কবিতা। তোমাদের টেক্সট বুক এর একশো বত্রিশ পেজের যেই কবিতাগুলো আছে, এই কবিতাগুলো থেকে এসএসসি পরীক্ষায় আটটি কোয়েশ্চেন দেয়া থাকবে। তোমাদেরকে পাঁচটি কোয়েশ্চেন আনসার করতে হবে। বাট এসএসসি পরীক্ষায় শুধু একটি পোয়েম থেকে কোয়েশ্চেন আসবে না, সবগুলো থেকে আটটি কোয়েশ্চেন আসবে, তোমাদেরকে পাঁচটি কোয়েশ্চেন আনসার করতে হবে। তাছাড়া তোমাদের প্রশ্নে কবিতা উল্লেখ থাকবে না, জাস্ট কোয়েশ্চেনগুলো উল্লেখ থাকবে। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বইয়ের যত কবিতাগুলো আছে সবগুলো অর্থ সহকারে ডিসকাস করে দিব। ইভেন আমি প্রশ্নগুলো এমনভাবে আলোচনা করব যে তোমাদের স্কুল পরীক্ষা, ইভেন এসএসসি পরীক্ষা পর্যন্ত এই কোয়েশ্চেনগুলোর মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আলোচনা করব তোমাদের English টেক্সট বুকের একশো পঁয়ত্রিশ পেজের পোয়েম বা কবিতা The Sands of Dee. The Sands of Dee লিখেছেন চার্লস কিংসলে। এই কবিতায় ও মেরি, মেরি একটি মেয়ের নাম, go and call the cattle home. Cattle মানে গবাদি পশু। ও মেরি, গরুগুলোকে নিয়ে আসো তাড়াতাড়ি বাড়ি। And call the cattle home, গরুগুলো নিয়ে আসো বাড়ি। And call the cattle home, গরুগুলো নিয়ে আসো বাড়ি। Across the sands of Dee, Dee নদীর চরের পার থেকে, মানে ডি নদীর চর থেকে নিয়ে আসো গরুগুলো। The western wind, পশ্চিমা বাতাস, was wild and drunk with foam, পশ্চিমা বাতাস ছিল বুনু আর ফেনা ভেজা। And all alone went she, সে একা সেখানে চলে গেল। অর্থাৎ এই কবিতাটির আমি মেইন কাহিনী বলে দিচ্ছি। যদি তোমাদের মেইন কাহিনীটি জানা থাকে তাহলে তোমরা ইজিলি যে কোনো প্রশ্ন আনসার করতে পারবা। এটি একটি করুণ ও আবেগময় কবিতা, যেখানে মেরি নামে এক তরুণী মেয়ের মৃত্যুর ঘটনাকে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। কবিতা শুরুতে আমরা জানতে পারি মেরিকে বলা হয় গরুগুলোকে ঘরে ডেকে আনার জন্য। তাকে সমুদ্রের কাছাকাছি ডি নদীর বিস্তীর্ণ বালুচর পেরোতে হয়। সে সময় পশ্চিম দিকের বাতাস অত্যন্ত তীব্র ছিল, আর্দ্র ও সমুদ্রের ফেনা ভেজা ছিল। তবুও মেরি একাই যাত্রা শুরু করলো। মেরি যাওয়ার পর সমুদ্রের জোয়ার ধীরে ধীরে বেড়ে বালুচর ভাসিয়ে নিয়ে যায়। আর চোখ যত দূর যায় শুধু জল আর কুয়াশা। ঘন কুয়াশা নেমে এসে পুরো ভূমিকে অদৃশ্য করে দেয়। সেই বিপজ্জনক প্রকৃতির মধ্যে দিয়ে মেরি হারিয়ে যায়, মানে মেরিকে এই সমুদ্রের জলে ভাসিয়ে নিয়ে যায়। জেলেরা সমুদ্রের জাল তুলতে গিয়ে কিছু ভাসমান চুল দেখতে পায়। প্রথমে তারা ভাবে সেটি হয়তো আগাছা বা মাছ, কিন্তু শীঘ্রই তারা বুঝতে পারে সেখানে কোনো মাছ নয়, বরং ডুবে যাওয়া এক তরুণীর চুল।
অর্থাৎ মেরির মরদেহ ডি নদীর বাটায় বা খুঁটির কাছে তার দেহ পাওয়া যায়। শেষে জেলেরা ফেনা ভরা উত্তাল ঢেউ ভেদ করে মেরির দেহটি উদ্ধার করে এবং সমুদ্রের ধারে কবর দেয়। কবি বলেন, যদিও মেরি আর নেই, মাঝিরা এখনো কানে যেন শুনতে পায় তার ডাক। লেখক এই কবিতা দ্বারা বোঝাতে চেয়েছেন প্রকৃতি আমাদের অনেক উপকার করে, কিন্তু এই প্রকৃতি মাঝে মধ্যে আমাদের জীবন কেড়ে নেয়। মেরির মতো অনেকের জীবন এই প্রকৃতির কাছে হার মেনে যায়। এখন আলোচনা করব তোমাদের বইয়ের একশো সাতত্রিশ পৃষ্ঠার প্রশ্নগুলো। Number one, what was the weather like when Mary went to bring the cattle home? Weather মানে আবহাওয়া। যখন মেরি গবাদি পশুগুলো আনতে যায় তখন আবহাওয়া কেমন ছিল? হোয়াট দ্বারা প্রশ্ন করলে সব সময় যেই কথাটা চেয়েছে জাস্ট উত্তর হিসাবে ওই কথাটা অ্যাড করবা। যেমন দেখো, উত্তর হবে the weather was stormy and windy when Mary went to bring the cattle home. Weather এর অর্থ আবহাওয়া, স্টর্মি এর অর্থ হলো জোরু, আর উইন্ডি অর্থ দমকা হাওয়া। অর্থাৎ যখন মেরি গরু আনার জন্য বের হয় তখন আবহাওয়া ছিল জোরু ও দমকা হাওয়া যুক্ত। নাম্বার দুই, look at some words, phrases and sentences that have been repeated several times. Explain why the poet has done that. বারবার কিছু শব্দ, কিছু বাক্য, কিছু সেন্টেন্স এই কবিতায় কবি বারবার রিপিট করেছেন, কারণটা কি, মানে ব্যাখ্যা করতে বলছে। The poet repeat some word to make the poem musical, emotional and easy to remember. Repeat মানে বারবার ব্যবহার করা, মিউজিক্যাল অর্থ ছন্দময়, ইমোশনাল আবেগপূর্ণ। অর্থাৎ কবি কিছু শব্দ বারবার ব্যবহার করেছেন যাতে কবিতাটি ছন্দময়, আবেগপূর্ণ এবং সহজে মনে রাখার মতো হয়। Number three, how has the poet describe the sea? মানে কবি সাগরটিকে কিভাবে বর্ণনা করেছেন? The poet has described the sea as stormy, rough and dangerous. Stormy মানে কি জোরু, রাফ মানে এখানে উঁচু বা নিচু ঢেউযুক্ত বোঝানো হয়েছে, আর ডেঞ্জারাস মানে কি ভয়ঙ্কর। কবি সমুদ্রকে জোরু, উঁচু নিচু ঢেউযুক্ত এবং ভয়ঙ্কর হিসাবে বর্ণনা করেছেন। Number four, narrate the story of Mary in your own words. অর্থাৎ এই কবিতাটি তোমার নিজের ওয়ার্ড দ্বারা মানে নিজের ভাষায় বর্ণনা করো। Mary was a young girl who lived near the sea. Mary একটি ছোট মেয়ে ছিল যে সমুদ্রের কাছে থাকতো। ওয়ান ইভিনিং, একদিন সন্ধ্যায়, he went out, সে বের হয়ে গেল, to bring the cattle home, মানে গবাদি পশুকে বাসায় আনার জন্য।
The wind was strong. Wind মানে কি? বাতাস। ওয়াজ স্ট্রং, বাতাস ছিল শক্তিশালী। And the sea was rough, সাগরের অবস্থা খুব খারাপ ছিল, that means উত্তাল ছিল। হোয়াইল ওয়াকিং, যখন সে হাঁটতেছিল, the waves মানে ঢেউগুলো, ক্যারিড অর্থাৎ বাসিয়ে নিয়ে গেল, হার এওয়ে তাকে বাসিয়ে নিয়ে গেল, অ্যান্ড ড্রাউন্ড সে ওইখানে ডুবে গেল। The poem shows that nature can be dangerous. কবিতায় আমরা দেখতে পাই যে প্রকৃতি বিপজ্জনক হতে পারে। Number five, suppose you are walking on the shore, মনে করো তুমি সমুদ্রের পাড়ে হাঁটতেছিলে, with a couple of your friends, তোমাদের বন্ধুদের সাথে, হোয়াইল মেরি ওয়াজ ড্রাউনিং, যখন মেরি ডুবে যাচ্ছিল। ডেসক্রাইব, বর্ণনা করো, what you would have done, তখন তুমি কি করতা? তাহলে এটার উত্তর লিখবা, If I are walking on the shore with my friends, যদি আমি আমার বন্ধুদের সঙ্গে সমুদ্রের ধারে হাঁটতাম, হোয়াইল মেরি ওয়াজ ড্রাউনিং, যখন মেরি ডুবে যাচ্ছিল, I would have shouted for help, তাকে আমি সাহায্য করার জন্য জোরে জোরে চিৎকার করতাম, ran quickly to save her, তাকে রক্ষা করার জন্য দৌড়িয়ে ওইখানে যেতাম, and try to pull her out of the water, তাকে পানি থেকে উদ্ধার করার চেষ্টা করতাম। তোমাদের বইয়ের কোয়েশ্চেন ছাড়াও আমি দুইটি এক্সট্রা কোয়েশ্চেন ডিসকাস করে দিচ্ছি। Why is the sea described as hungry? সমুদ্রকে কেন ক্ষুধার্ত বলা হয়েছে? The sea is described as hungry, সমুদ্রকে ক্ষুধার্ত বলা হয়েছে। হোয়াই দ্বারা প্রশ্ন করলে অল টাইম because দ্বারা উত্তর দিবা। Because it swallows everything in its way, like it wants to eat or take away anything that comes near it. সমুদ্রকে ক্ষুধার্ত বলা হয়েছে কারণ এটি যে কিছু রাস্তায় আসে তা গিলে ফেলে, যেন এটি সব কিছু খেতে চায়। আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, What theme does the poem explore through Mary's fate? Explore মানে আবিষ্কার করা, মেরিজ ফেট মানে মেরির ভাগ্যে। উত্তর হবে, The poem explores the theme of the power and danger of nature through Mary's fate. কবিতায় মেরির ভাগ্য দিয়ে প্রকৃতির শক্তি ও বিপদ এই বিষয়টি প্রকাশ পেয়েছেন। It shows how nature can be beautiful but also deadly. এটি দেখায় যে প্রকৃতি সুন্দর হলেও কখনো কখনো প্রাণঘাতী হতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ভিডিওতে স্টেপ বাই স্টেপ বাকি পোয়েমগুলো ডিসকাস করে দিব। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।